ব্যাখ্যা করার চেষ্টা করছি। আচ্ছা দেখো, এখানে একটি ছক আঁকলাম, এখানে উপকরণগুলো লেখা হয়েছে। উপকরণ হচ্ছে এখানে দুইটি, একটি হচ্ছে শ্রম আর একটি হচ্ছে মূলধন। তারপর দেয়া আছে মোট উৎপাদন, তারপরে হচ্ছে প্রান্তিক উৎপাদন। প্রান্তিক উৎপাদনটি আশা করি তোমাদেরকে পূর্বেই পড়ানো হয়েছে, তোমরা পারবে। তারপরেও যাদের একটু সমস্যা হয় বুঝতে, তাদের জন্য আমি আবার করে দেখাচ্ছি প্রান্তিক উৎপাদন কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে মোট উৎপাদনের প্রথম একক আর প্রান্তিক উৎপাদনের প্রথম একক সবসময় একই থাকে। আর তারপরে দ্বিতীয় একক কিভাবে নির্ণয় করবে, সেটি হচ্ছে মোট উৎপাদনের দ্বিতীয় একক থেকে প্রথম একক বিয়োগ দিলে যা বের হয় তাই। তাহলে এক হাজার থেকে পাঁচশো বিয়োগ দিলে এখানে বের হচ্ছে পাঁচশো, তারপর হচ্ছে আঠারোশো থেকে এক হাজার গেলে এখানে হচ্ছে আটশো, তারপর হচ্ছে তিন হাজার থেকে আঠারোশো গেলে এখানে হচ্ছে বারোশো। তাহলে আমরা প্রান্তিক উৎপাদনের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি? তাহলে আচ্ছা, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো মোট উৎপাদনের প্রথম একক প্রান্তিক উৎপাদনের প্রথম একক সমান থাকে। এরপর হচ্ছে দ্বিতীয় মোট উৎপাদনের দ্বিতীয় থেকে প্রথম একক বিয়োগ দিলে প্রান্তিক উৎপাদনের দ্বিতীয় একক নির্ণয় হয়। তারপর হচ্ছে এভাবে ক্রমান্বয়ে এখানে হয়ে আসছে। তাহলে আমরা প্রান্তিক উৎপাদন থেকে কি দেখতে পাচ্ছি? উপকরণ কিন্তু প্রতিবারেই সমান হারে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু উৎপাদন কি সমান হারে বৃদ্ধি পাচ্ছে? তাহলে আমরা যদি এখানে লক্ষ্য করে থাকি তাহলে এক একক এবং এক একক মিলে আমাদের মোট উৎপাদন ছিল পাঁচশো, এরপরে আরো এক একক এক একক বৃদ্ধি পেয়ে এখানে হলো হচ্ছে এক হাজার, এরপরে আরো এক একক এবং এক একক বৃদ্ধি পেয়ে এখানে হওয়ার কথা ছিল পনেরোশো, কিন্তু এখানে আরো বেশি বৃদ্ধি পেয়ে হচ্ছে আঠারোশো, এরপর আরো এক একক এবং এক একক বৃদ্ধি পেয়ে এখানে বৃদ্ধি করার ফলে এখানে হওয়ার কথা ছিল হচ্ছে দুই হাজার, কিন্তু আমরা এখানে দেখতে দেখতে পাচ্ছি তিন হাজার। অর্থাৎ উপকরণ আমরা যে হারে বৃদ্ধি করলাম উৎপাদন তার চেয়ে অধিক হারে বৃদ্ধি পেল। এখন দেখো আমি যদি এখান থেকে প্রশ্ন করি যে উপরের সূচিকে রেখাচিত্রে প্রকাশ করো, তারপরে আরেকটি প্রশ্ন করা যায় এখানে যে চিত্রে যে মাত্রাগত উৎপাদন বৃদ্ধি প্রকাশ ঘটেছে তা বিশ্লেষণ করো। তাহলে এখান থেকে চিত্রটি কিভাবে অঙ্কন করবে? তাহলে দেখো, তাহলে আমি কি প্রথমে বলেছি উপরের সূচিকে রেখাচিত্রে প্রকাশ করো, তাহলে আমরা কিভাবে করবো এটি দেখো। তাহলে এখানে ভূমি অক্ষে শ্রম এবং লম্ব অক্ষে আমি মূলধন অঙ্কন করব। L two L three L four L.
আচ্ছা, তাহলে দেখো ভূমি অক্ষে শ্রম এবং লম্ব অক্ষে মূলধন অঙ্কন করলাম। শ্রমকে হচ্ছে আমরা এল দিয়ে প্রকাশ করি, শ্রম ইংরেজি লেবার, তাই। আর মূলধনকে আমরা কে দিয়ে প্রকাশ করি, ক্যাপিটাল থেকে কে। তাহলে এখানে প্রথমে ছকে দেখা যাচ্ছে এক একক শ্রম এবং এক একক মূলধন। তাহলে এখানে আমি ওয়ান এল বা ওয়ান কে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এক একক এই জন্য শুধু এল এবং কে। তাহলে এক একক শ্রম এবং এক একক মূলধন মিলে উৎপাদন হয়েছিল এখানে। তাহলে এটাকে আমি ইপি ওয়ান দিয়ে প্রকাশ করি। তাহলে ইপি ওয়ান সমান এখানে ছিল পাঁচশো একক। এরপর দেখো টু কে টু এল, অর্থাৎ দুই একক শ্রম এবং দুই একক মূলধন। এরপর দেখো থ্রি কে থ্রি এল, অর্থাৎ তিন একক শ্রম এবং তিন একক মূলধন। এরপরে ফোর কে ফোর এল, অর্থাৎ চার একক শ্রম এবং চার একক মূলধন। আচ্ছা, এখানে ইপি ওয়ান সমান পাঁচশো, এখানে দ্বিতীয় দুই একক শ্রম এবং দুই একক মূলধন মিলে মোট উৎপাদন হয়েছিল এক হাজার। এটাকে আমি ইপি টু দিলাম, এখানে হচ্ছে এক হাজার। এটাকে আমি ইপি থ্রি দিলাম, এখানে তিন একক শ্রম এবং তিন একক মূলধন মিলে উৎপাদন হয়েছিল আঠারোশো। এটাকে আমি ইপি ফোর দিলাম, এখানে মোট উৎপাদন হয়েছিল চার একক শ্রম এবং চার একক মূলধন মিলে তিন হাজার। তাহলে এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু। আচ্ছা, তাহলে আবার লক্ষ্য করো, আমি বলেছিলাম সূচি থেকে বা উপরের সূচিকে রেখাচিত্রে প্রকাশ করো। যদি এইভাবে আসে তাহলে কিভাবে? তাহলে ভূমি অক্ষে শ্রম এবং লম্ব অক্ষে মূলধন চিহ্নিত করা হবে। তাহলে এখানে আমাদের প্রথম ছিল এক একক শ্রম এবং এক একক মূলধন, এজন্য আমি এল কে ওয়ান এল লিখলাম না বা মূলধনকে ওয়ান কে লিখলাম না, ডাইরেক্ট এল এবং কে লিখলাম, অর্থাৎ এটা শ্রম এটা মূলধন। তাহলে এক একক শ্রম এবং এক একক মূলধন মিলে আমাদের উৎপাদন হয়েছিল পাঁচশো একক মোট উৎপাদন। এরপরে দুই একক শ্রম এবং দুই একক মূলধন মিলে উৎপাদন হয়েছিল এক হাজার একক। তারপর তিন একক শ্রম এবং তিন একক মূলধন মিলে উৎপাদন হয়েছিল আঠারোশো একক। এরপরে চার একক শ্রম এবং চার একক মূলধন মিলে উৎপাদন হয়েছিল তিন হাজার একক, যা আমি চিত্রের মাধ্যমে দেখালাম। এখন দেখো এই গেল হচ্ছে আমাদের। আচ্ছা, এখানে চার নম্বরে আরেক আমরা আমি আরেকটা প্রশ্ন করেছিলাম যে চিত্রে যে মাত্রাগত উৎপাদন বিধির প্রকাশ ঘটেছে তা বিশ্লেষণ করো। তাহলে তোমরা চিত্রটি দেখে বা ছক দেখে কি বুঝতে পেরেছো, কি মনে হচ্ছে তোমাদের এটাই কোন ধরনের মাত্রাগত উৎপাদন হতে পারে? তাহলে আমরা মোট উৎপাদনের দিকে লক্ষ্য করলেই সবসময় আসলে বুঝতে পারবো যে এটি কোন ধরনের মাত্রাগত উৎপাদন। তাহলে এখানে দেখা যাচ্ছে মাত্রাগত উৎপাদন কাকে বলে? মাত্রাগত উৎপাদনটা হচ্ছে মোট উপকরণগুলো যে হারে নিয়োগ করা হবে উৎপাদনও যদি ঠিক সেই একই হারে বৃদ্ধি পায় তাহলে তাকে মাত্রাগত উৎপাদন বলে। তো মাত্রাগত উৎপাদনের তিনটি যে ভাগ ছিল প্রথমেই আমি তোমাদেরকে ব্যাখ্যা করেছি। যদি তোমরা সেগুলোর সংজ্ঞাগুলো পেরে থাকো বা জেনে থাকো তাহলে সূচি দেখে অবশ্যই বুঝতে পারবে যে এটি কোন ধরনের মাত্রাগত উৎপাদন নির্দেশ করছে। তাহলে এখানে আমি এক প্রথমে দেখা যাচ্ছে প্রথমে ছিল মোট উৎপাদন পাঁচশো একক, পরবর্তীতে প্রতিবার এক একক শ্রম এবং এক একক মূলধন বৃদ্ধি করা হয়েছে। তাহলে এক্ষেত্রে মোট মোট উৎপাদনের ক্ষেত্রে কি পরিবর্তন আসলো? তাহলে দেখা গেল প্রথমে পাঁচশো ছিল, তারপরে এক হাজার, তারপরে হচ্ছে আঠারোশো, তারপর হচ্ছে তিন হাজার। তাহলে আমরা প্রান্তিক উৎপাদন যদি লক্ষ্য করে থাকি তাহলে প্রথমবারে হচ্ছে প্রথম থেকে দ্বিতীয় এককে স্থিরভাবে বৃদ্ধি পেয়েছে, কিন্তু তৃতীয় এককে এসে হচ্ছে যে হারে উপকরণ নিয়োগ পেয়েছে বৃদ্ধি পেয়েছে তার চেয়ে অধিক হারে উৎপাদন বৃদ্ধি পেয়েছে। চতুর্থ এককে এসে তার চেয়ে অধিক হারে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এটা থেকে দেখা যাচ্ছে যে উপকরণ যে হারে নিয়োগ করা হয়েছে উৎপাদন তার চেয়ে অধিক হারে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমার এই সূচিটি হচ্ছে ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদনকে নির্দেশ করছে। আচ্ছা, যদি এভাবে সূচিতে এখানে দেয়া আছে প্রথমে এক একক এক একক মিলে পাঁচশো, তারপর যদি দেয়া থাকতো হচ্ছে আটশো, তারপরে যদি তিন একক তিন একক মিলে হচ্ছে নয়শো, তারপরে হচ্ছে চার একক চার একক মিলে এক হাজার, তাহলে কি কি তাহলে এই দেখে তোমরা কি বুঝতে পারতে? তাহলে দেখা যাচ্ছে, তাহলে আমি যেভাবে বলেছি তাহলে সেটা যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখা যাবে যে ক্রমান্বয়ে উপকরণ নিয়োগ বৃদ্ধি পাচ্ছে কিন্তু উৎপাদন সেই হারে কম হচ্ছে। অর্থাৎ এই থেকে বোঝা যাচ্ছে এটি হচ্ছে ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন। ঠিক একইভাবে যদি এখানে এক একক এক একক মিলে এখানে হচ্ছে পাঁচশো, তারপরে দুই একক শ্রম দুই একক মূলধন মিলে এখানে এক হাজার, তারপরে তিন একক শ্রম তিন একক মূলধন মিলে এখানে পনেরোশো, চার একক শ্রম চার একক মূলধন মিলে এখানে হচ্ছে দুই হাজার। তাহলে পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার। তাহলে এই থেকে হচ্ছে কি দেখা যেত, তাহলে কি বুঝতে পারতে? তাহলে হচ্ছে উপকরণ যে হারে বৃদ্ধি পেয়েছে উৎপাদনও ঠিক সেই একই হারে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এটাকে স্থির বা সমানুপাতিক মাত্রাগত উৎপাদন বলে। তারা আশা করি তোমাদেরকে যেভাবে সূচি দেওয়া হবে তোমরা সেটা দেখে মোট উৎপাদনের দিকে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে এটি কোন ধরনের মাত্রাগত উৎপাদন নির্দেশ করেছে। তাহলে চিত্র এবং হচ্ছে কোন ধরনের মাত্রাগত উৎপাদন নির্দেশ করেছে আশা করি তোমরা নির্ণয় করতে পারবে।
সবাই ভালো থাকবে। আজকে এতটুকুই, ভালো থেকো।